আসসালামু আলাইকুম, আমি রয়েছি চায়না আমাদের Confirm IsBoard-এর মূল ফ্যাক্টরিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি প্রোডাক্ট তৈরি হচ্ছে এবং এই প্রোডাক্টগুলি আমরা আগে অর্ডার দিয়েছিলাম। তা আজকে আমরা আসছি প্রোডাক্টগুলি দেখার জন্য, এগুলি কিউসি করার জন্য। প্রোডাক্টগুলি রেডি হয়েছে কিন্তু এখনো কিউসি পরিপূর্ণ হয় নাই। আমি আজকে এটা দেখব এবং প্রোডাক্টগুলি অনেকগুলি খুঁটিনাটি বিষয় থাকে যে প্যানেলটা ঠিক আছে কিনা, গ্লাস ঠিক আছে কিনা, গ্লাসটা টেম্পার কিনা, ম্যাট কিনা এবং আমাদের মাদারবোর্ড আমরা যেটা চাই সেটা দিয়েছে কিনা, এই জিনিসগুলো আমাদের দেখতে হয় এবং সেই জিনিস দেখে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে যাই। আপনারা জানেন, দেখে থাকবেন যে আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার জন্য। Confirm IsBoard শুধু একটা বোর্ড প্যানেল দিয়ে থাকে না, সেই প্যানেলটা কতটুকু ভালো হবে এবং গ্রাহকের জন্য কতটুকু ব্যবহারযোগ্য হবে সেটা কিন্তু আমরা নিশ্চিত করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে অনেকগুলি বোর্ড রয়েছে, আমাদের জন্য তৈরি হয়েছে। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু দিব, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে, আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।